ওরে, এটা কি নাচের মাথা? ও বোঝনি, মাছের মাথা। আজকে রান্না হবে মাছের মাথা, কাতল মাছের মাথা। তার জন্য মাছটাকে ভালো মতো ধুয়ে মাছের মাথাটাকে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, রসুন আর সামান্য সয়াবিন তেল দিয়ে মাখিয়ে রেখেছি। ভালো কথা, বাই the way আমি মুনমুন Variety of Life থেকে আর কথা না বাড়িয়ে চলো চলে যাই মূল পর্বে। আরেকটা কথা, এটা আমার মায়ের রেসিপি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। চলো প্রথমে মাছের মাথাগুলো ভেজে নেব। গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো প্রথমে ভেজে নেব। মাছের মাথাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আসল রান্নায় চলে যাব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি গোটা জিরে, এলাচ, দারচিনি। ফোড়ন ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। মাছের মাথাটার মধ্যে আমি আলু দেব, তাই এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছি আলুটা। এখন পেঁয়াজের সাথে আলুটা ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ দিয়ে আলুটা পেঁয়াজের সাথে ভেজে নেব। আলু আর পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এটার সাথে আরেকটা জিনিস আমি হালকা করে ভেজে নেব, সেটা হচ্ছে পোলাওয়ের চাল। মুড়িঘণ্টতে পোলাওয়ের চাল কিন্তু অসাধারণ লাগে। তো এই সবগুলো উপকরণ একসাথে ভালো মতো ভেজে নেব। চালটাও পেঁয়াজ আলুর সাথে ভালো মতো ভেজে নেব। চাল ভাজার সাথে এখন দিয়ে দেব কয়েকটা তেজপাতা, তাহলে একটা সুন্দর ফ্লেভার উঠবে। আরেকটা কথা, মুড়িঘণ্টে যদি আপনারা পোলাওয়ের চাল ইউজ করেন তাহলে কিন্তু অবশ্যই চালটা ভেজে ইউজ করতে হবে, তাহলে পোলাওয়ের চাল যে একটা সুন্দর ফ্লেভার সেটা উঠবে, নাহলে কিন্তু উঠবে না। পোলাওয়ের চালটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দেব। দিচ্ছি টমেটো কুচি, দিচ্ছি আদা পেস্ট, দিচ্ছি রসুন পেস্ট, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু গরম জল দিয়েছি। সবগুলো মশলা সুন্দর মতো ভেজে নেব। মশলাটা মোটামুটি ভাজা হয়েছে। এখন পোলাওয়ের চালটা একটু সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো 2 কাপ মতো জল। চালগুলো ফুটে উঠেছে, এখন ঝোল দিয়ে দেব। ঝোলটা কি সুন্দর ফুটে উঠেছে। মাছের মাথাগুলো সব দিয়ে দেব। মাছের কাঁটাগুলো ঝোলে দিয়ে দিচ্ছি।
বড় মাছের মাথাটা আমি একটু ভেঙে দিয়েছি যাতে ভেতরে রসটা যায়। মুড়ি ঘন্টটা একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। চাল, ঝোল, মাছের মাথার কাঁটাগুলো সুন্দর মতো ফুটে উঠেছে। এখন সার্ভ করার পালা। মুড়ি ঘন্টটা সার্ভ করার আগে আর একটা জিনিস দেব, সেটা হচ্ছে 1 চামচ ঘি। ঘিটা না দিলে মুড়ি ঘন্টটা ঠিক যেন জমবেই না। মুড়ি ঘন্টটা সার্ভ করে নিচ্ছি। এত সুন্দর স্মেল, অসাধারণ। পোলাওয়ের চাল, ঘি, কত কিছু মশলা, সব কিছু একসাথে পারফেক্ট একটা ফ্লেভার কাজ করছে। আমি মুড়িঘণ্টটা সুন্দর করে সার্ভ করে নিয়েছি। কালারটাও খুব সুন্দর হয়েছে আর খেতে তো সব সময় অসাধারণ হয়। আপনারাও এই রেসিপিটা ফলো করে বানিয়ে ফেলুন, ঝটপট বাসায় তৈরি করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালোবেসে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।